একটা জেড প্লাস, এটা নতুন আছে তো, একবারে নতুন জেড প্লাস মাল, এটা আগে গ্যারান্টি, hydraulic seat cover.
নতুন জেড প্লাস, দশ বছর fitting guarantee, hydraulic seat cover, দুইটা কালার আছে।
হুম, অফ হোয়াইট আর সাদা। এখন অফার খালি করলাম না, ঘুরান তো নতুন মাল আবার দোকামু, তাহলে মাত্র সাড়ে আট।
কত? সাড়ে আট।
হুম, এইগুলো আবার আইছে এই এই টিপে।
এগুলা ভাই নতুন শেপের বক্স শেপ না?
হুম, হ্যাঁ
Five D five D glass, পনেরো জেড প্লাস,
হ্যাঁ, একশো একশো মাল পনেরো দেখ, এটি সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
হ্যাঁ, এই একটা মাল স্কোয়ার একটা মাল, এই একটা মাল, এর দামে দামে কিন্তু কিনা বেশি তো, তাহলে সাড়ে চার হাজার।
আচ্ছা
আমি ভিডিও দেখে আছে,
আচ্ছা, টপগুলা কত রাখতেছেন? এই টপগুলা
এটা পাবো দশ হাজার।
দশ হাজার।
আমের আমের ভিডিও দেখতে তো আমের ভিডিও, অন্যজনের ভিডিও করবো ভাই, অন্যজনের ভিডিও আইসি হইব না, আমের ভিডিও দেখে আসে মাত্র সাড়ে নয় হাজার টাকা।
এটা আচ্ছা, এটা কত রাখবেন এটা?
এটা পাবো সাত।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার কিছু কমোড বেসিং এর ভিডিও নিয়ে চলে আসলাম সরাসরি গোডাউনে। আর গোডাউন থেকে আপনাদের বাছাই করে আপনাদের পছন্দ মতো কালার, ডিজাইন ইন শেপের কমোডগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে লো প্রাইস থেকে হাই রেঞ্জের সকল কমোডগুলো কিন্তু আছে। আমরা আজকে চলে আসছি বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যার, বারিধারা জে ব্লকের তিন নম্বর রোডে আসলে আপনারা এই বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যার পেয়ে যাবেন। এটা গোডাউনটা দেখতে পাচ্ছেন অনেক বড়। আর এই যে আমার সামনে দাঁড়ায় আছে আমাদের হানি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই শুনলাম নাকি অনেক কমে হচ্ছে কমোড দিচ্ছেন।
আমি একটা স্টোভের মাল তো, এটা আমি খালি করবো, একটা নতুন স্টোভ পাইছে তো, তাহলে স্টোভের মাল দোকান এটা খালি করবো, তাহলে অফার অফার সেটা দিতেছে।
আচ্ছা আচ্ছা, দোকান খালি। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি
একটা দেখ প্লাস, এটা নতুন আছে তো, একবারে নতুন জেড প্লাস মাল, এটা আগে বেচছে এগারো হাজার টাকা, এখন বেশি সাড়ে নয় হাজার টাকা।
নতুন জেড প্লাস, সাড়ে নয় হাজার,
আমের ভিডিও কেউ দেখতে আছে মাত্র নয় হাজার টাকা ভাই।
নয় হাজার টাকা।
হুম, দশ বছরের ফিটিংস এর গ্যারান্টি, hydraulic seat cover.
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা শেপের দশ বছর fitting guarantee, hydraulic seat cover, দুইটা কালার আছে।
হুম, অফ হোয়াইট আর সাদা। এই একটা জেড প্লাস আগে বেচছি নয় হাজার টাকা, এখন দামের এখন অফার খালি করলাম না, ঘুরান তো নতুন মাল আবার দোকামু, তাহলে মাত্র সাড়ে আট।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি কত? সাড়ে আট।
হুম, এইগুলো আবার আইছে এই এই টিপে।
এগুলা ভাই নতুন শেপের বক্স শেপ না?
হুম, হ্যাঁ
Five D five D glass, পনেরো জেড প্লাস।
হ্যাঁ, একশো একশো মাল পনেরো দেখ, এটা আগে বেচতাম পঁচিশ হাজার টাকা, এখন বেশি উনিশ হাজার টাকা।
আচ্ছা, উনিশ হাজার। আচ্ছা, এগুলো এগুলোও কি সেম?
হুম, আর আইলে আরো কম পাইবেন। একই সিম মাল, এক দুই তিন চার, একটা পাঁচটা মাল, এই পাঁচটা মালই একই সিম মাল।
পাঁচটা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি
আর এই একটা আমাদের কেউ গোলরি মাল ব্যবহার করে শান্তি পাইছে, আমাদের কিছু কাস্টমার আছে গোলরি বিচারে, তাহলে আমরা কিছু গোলরি মাল রাখি তো, কিছু কাস্টমার এই বিচারে, এটাও দাম নিলে সাড়ে সাত হাজার টাকা।
গ্লোরি। আচ্ছা, গ্লোরি। আচ্ছা ভাই, শুনলাম নাকি আপনারা হচ্ছে হোলসেলেও মাল দেন, যারা বিজনেস করতে চায় ঢাকার বাইরে তাদের মাল দেন।
অবশ্যই ঠিক শুনছেন। এখন ভাই বিদেশ যাইয়া আমি নিজে একজন সৌদি আরব আসলাম, চার লাখ টাকা দিয়ে যাইয়া দুই মাসও টিকতে পারিনি, আইয়া বসছি। আইয়া ইমরান ভাই সার্কেল করতেছে মাসে চল্লিশ হাজার টাকা বেতন দেয়, আর বিদেশ যাওয়ার লাগে না। বিদেশে এত কষ্ট করে, এত পরিশ্রম করে, বহু জীবন কষ্ট দিয়া, বাপ মা কষ্ট দিয়া, দেখি না শুনি না, ভালোই খায় না কি আছে, তাহলে বিদেশে তো দুই মাস টাকা আইয়া বসে। আইয়া ইমরান ভাই রান্না সার্কেল করতেছে, চল্লিশ হাজার টাকা বেতন, ডেলি দেড়শো টাকা খরচ।
না সাড়ে পাঁচ হাজার টাকা দাও, ডেলি দেড়শো টাকা, তাহলে এটি ভালো আছে। এতে এ লোককে বিদেশ যায় কোনো কিছু না করতে পারেন, এই লোককে আমার লগে দেখা করেন, বিসমিল্লাহ সেনেটারি মহাজনের লগে নাম্বার আছে, নাম্বারের লগে যোগাযোগ কইরা দোকানে একটা দেন, এক লাখ টাকার মাল নিবেন, মাসে তিরিশ তিরিশ চল্লিশ হাজার টাকা লাভ করতে পারবেন।
লাভ করা যায়। আচ্ছা, এই সাইজের কিছু দেখতে পাচ্ছি টু পার্টের মধ্যে
আগে আসলে সাড়ে পাঁচ হাজার টাকা, আমের ভিডিও কেউ দেখে আসে মাত্র সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। আচ্ছা, এটা এই যে তিন কোনা মডেল পিছনে দেখতে পাচ্ছি।
হুম, এইটার এটা কি মাল, এটা নিলেও আমার তিন হাজার আটশো টাকা রাখতে পারবেন।
আচ্ছা
আমের ভিডিও দেখে কেউ দেখে আসে তিন হাজার সাতশো টাকা।
আচ্ছা, এটা টপ দেখতে পাচ্ছি, টপটা অনেক সুন্দর,
এক টপ, এটা সকালবেলা আইসে তো, এটা নিলে আমার এগারো হাজার টাকা তো সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয়। আচ্ছা, এই পাশে কিছু ড্রাম দেখতে পাচ্ছি।
হুম, এটা টু পার্ট, এটা আমরা দেরাম বলি তো, টু পার্ট। এটা টপ হিসাবেও ব্যবহার করতে পারে, আবার কেউ না আমার স্ট্যান্ড লাগবে স্ট্যান্ডও ব্যবহার করতে পারবো।
আচ্ছা, কত এটা?
এটা উদ্ধার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার, সব মার্বেল।
দেখেন ভাই সব মারবে, হুম, অনেক ওজন।
আচ্ছা, এই পাশে অজু বেসিং দেখতে পাচ্ছি, অজু বেসিং কত করে রাখতেছেন?
কেউ ফিটিং ছাড়া নিলে পনেরো হাজার টাকা, আর ফিটিং ফুল ফিটিং একটা সিমেন্টের প্যাকেট কিনবেন আর একটা মিস্ত্রি নিয়ে না লাগাইবেন, যা যা লাগে সব আমরা দিয়ে দিতেছি মাত্র উনিশ হাজার টাকা।
কত? উনিশ হাজার।
হুম
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি টপের কালেকশন, দুই টু পার্টের মধ্যে সুন্দর টপ।
হুম, এটি নিলে আমার বারো হাজার টাকা তো, কেউ আমার ভিডিও দেখতে আসে মাত্র দশ হাজার টাকা, একই সিম মাল।
আচ্ছা, এটা কত রাখতেছেন? আচ্ছা, পাশেরটা একই, সব বারো হাজার।
হ্যাঁ সব বারো হাজার।
আচ্ছা, এগুলো হচ্ছে সব বারো, এগুলো হচ্ছে সব বারো হাজার টাকা না?
হ্যাঁ ওটা আমার ভিডিও দেখতে এলে দশ হাজার,
আচ্ছা, এই পাশে এই এগুলো এই কমোড গুলো কত রাখতেছেন?
এটি সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
হ্যাঁ এই একটা মাল স্কোয়ার একটা মাল, এই একটা মাল, এর দামে দামে কিন্তু কিনা বেশি তো, তাহলে সাড়ে চার হাজার।
আচ্ছা
আমার ভিডিও দেখতে আসে
আচ্ছা, টপ গুলা কত রাখতেছেন? এই টপ গুলা
এটা বলবো দশ হাজার।
দশ হাজার।
আমের আমের ভিডিও দেখতে, আমের ভিডিও অন্যজনের ভিডিও করবো ভাই, অন্যজনের ভিডিও আইসি হইব না, দামের ভিডিও দেখতে আসে মাত্র সাড়ে নয় হাজার টাকা।
এটা আচ্ছা, এটা কত রাখবেন এটা?
এটা বলবো সাত হাজার টাকা।
আচ্ছা, এই যে এটা, এই মডেলটা কত রাখতেছেন?
এ মডেল হলো আমার তিন হাজার নয়শো টাকা।
তিন হাজার নয়শো।
হুম,
আচ্ছা, এই ওয়ান পার্টের ড্রাম গুলো কত রাখতেছেন?
এটা বলবো আমার তেরো হাজার টাকা, আমার ভিডিও দেখতে কেউ আসে উদ্যার বারো হাজার টাকা।
আচ্ছা, এই পাশেরটা?
এটা বলবো পনেরো হাজার টাকা।
আচ্ছা, এই টপটা কত পড়বে? এটা দশ হাজার পাঁচশো।
এটা বলবো দশ হাজার পাঁচশো।
এটা
এটা বলবো দশ হাজার।
এটা
এটা বলবো আট হাজার।
এটা কত পড়বে?
এটা বলবো নয় হাজার।
আচ্ছা, এই যে এই গ্যাস ডোমের কমোড দেখতে পাচ্ছি, গ্যাস ডোমেরটা কত পড়বে কমোডটা?
এটা হলো তো সিট কাভার, অরিজিনাল সিট কাভার দিয়ে দেবো উদ্যার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
হুম,
আচ্ছা, এই টপ দেখতে পাচ্ছি, অনেকগুলো টপ আছে আপনার কাছে।
এটা হলো আবার, এটা হলো আবার এটা হলো হাজার করলে হইব না, এটা হলো স্টোভের মাল তো মাত্র চার হাজার টাকা ভাইয়া।
চার হাজার।
হুম, এটা পড়বো সাড়ে পাঁচ হাজার টাকা।
নিচেরটা সাড়ে পাঁচ। এই যে আপনার ইয়ে দেখতে পাচ্ছি, একটা ওই স্টোন বডির টপ দেখতে পাচ্ছি, এটা কত রাখবেন?
এটা স্টোন বডির টপ না ভাই, এটা হলো মার্বেল পাথর আছে না, দুনিয়ার হোয়াইট ভাই, দুনিয়ার ওজন।
মার্বেল পাত্র। আচ্ছা,
এটা পড়বো দশ চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
এটা মার্বেল পাথর তো কালি
আচ্ছা, আপনার কাছে ফিটিংস দেখতে পাচ্ছি, ফিটিংস গুলো তো অ্যাভেলেবেল পাওয়া যাবে সব ফিটিংস।
অ্যাভেলেবেল আমার কাছে পাইবেন, অ্যাভেলেবেল। একটা বাথরুমের ভিতর যা যা লাগাইতে লাগে সব আমার কাছে পাইবেন।
আচ্ছা, টিকা স্পেনের সিং গুলো কত করে রাখতেছেন?
এটা পড়বো আমি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এই আরেকটা আছে আমার, এটা পড়বো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা
এই একটা আছে আমার তিন দুই হাজার টাকা।
আচ্ছা, আপনার এখানে তো অনেক হচ্ছে ইয়ে দেখতে পাচ্ছি, আপনার বেসিং এর কালেকশন দেখতে পাচ্ছি, বেসিং।
অনেক বেশি আছে,
আচ্ছা, এই বেসিং গুলা কেমন রাখবে? দশ ষোলো একটা আপনার হচ্ছে দশ বাই ষোলো বেসিং কত রাখতেছেন?
এটা বিশ ষোলো বেশি তো, এটা পড়বো পনেরোশো টাকা।
বিশ ষোলো, পনেরোশো টাকা থেকে বেসিং শুরু আপনাদের।
একবার পনেরোশো থেকে তো শুরু,
আচ্ছা, এগুলো হচ্ছে বিভিন্ন সাইজ আছে না?
অনেক সাইজ কমে পঞ্চাশটা সাইড সাইড আছে আমার।
রাস্টিক, রাস্টিক গুলো কত রাখতেছেন? রাস্টিক
এটা হলো লাস্টিং না, এটা হলো আইফোন, আমরা আইফোন কম ইয়া দিছি, রাম দিছি, এটা আইফোন, এটা পড়বো তিন হাজার টাকা।
আইফোন। আচ্ছা, ওই যে রাস্টিক গুলো ওই পাশের যে কালারিং রাস্টিক।
আর এটা হলো রাজ বেসিং, এটা হলো রাজ বেসিং, এটা পড়বো পঁচিশশো টাকা।
আচ্ছা, যা
আর ওইটা দেখতেছেন না কালার, এটা হলো লাস্টিং, এটা হলো তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার।
ছোট বড় আছে,
এইগুলা এই কমোড গুলা কি সব হচ্ছে আপনার টু পার্টের গুলা না? এগুলা টু পার্টের, ওয়ান পার্টের।
হ্যাঁ এটা সব টু পার্ট। আর এগুলো হলো আমার ওয়ান পার্ট,
আচ্ছা, এই পাশে আরো আপনাদের দেখাই, এই যে অনেক বেসিং এর কালেকশন দেখতে পাচ্ছেন, ফুল মানে ডিজাইনের মধ্যে আছে না,
ফুল কালার আছে, হলুদ, হ্যাঁ অনেক ডিজাইন আছে ভাই, কয়শো লাগবে আমার, কমপক্ষে পঞ্চাশটা আইটেমের ডিজাইন হইব।
মানে কতগুলা ডিজাইন হবে আপনার কাছে? মোটামুটি পঞ্চাশটা আইটেমের ডিজাইন আছে আপনার কাছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা কি ঢাকার বাইরে কিভাবে মাল পাঠান ভাই?
কেউ ঢাকার বাইরে এক পিস দুই পিস নেয়, তেনাসুরে নিতে হইব, তেনাসুরের বিলটা আমি বহন করতে হইব, কারণের বিলটা বহন করতে হইব, ব্যান ভাড়া বহন করতে হইব, লাস্ট দামি আমার তো মাল কিনছেন, আর যা যা লাগে আমি যাইতে সব এটি কাস্টমারের বহন করতে হইব।
আচ্ছা, সব কাস্টমার। আপনার এখানে আসার ঠিকানা কি ভাই?
এটা হলো আমার কেউ ঘুরানো আসছে না ভাই, আমি ঘুরানো যাবো জীবলক নয়নগর কাঁচা বাজার বাসের কইলি সার্ভিস স্কলারের কোন আর অটোওয়ালার কোন, ডাইরেক্ট আমার ঘুরানো নামাই দিব বিসমিল্লাহ সেন্টারের নয়নগর বাস সেন্টারের কাছে।